বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় আড়গুণন পদ্ধতিতে সরল সহ সমীকরণের কিভাবে সমাধান করা যায়, পর্ব নং তেরো, পৃষ্ঠা নং একশো ছাব্বিশ থেকে একশো উনত্রিশ। তারা শুরু করা যাক। বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ। শিখনফল: আড়গুণন পদ্ধতিতে কিভাবে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান নির্ণয় করা যায় তা জানতে পারবে। আড়গুণন পদ্ধতিতে সমাধান। আড়গুণন পদ্ধতিতে কিভাবে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করা যায় সে সম্পর্কে জানার চেষ্টা করি। প্রথমে নিচের সমীকরণ দুটি বিবেচনা করি। A one X plus B one Y plus C one equal zero এবং দ্বিতীয় সমীকরণটি হচ্ছে A two X plus B two Y plus C সমান জিরো। প্রথমে এক ও দুই নং সহসমীকরণ থেকে চলক এক্স এর মান নির্ণয় করতে চাই, তাই এক ও দুই নং সমীকরণের চলক ওয়াইকে অপনয়ন বা অপসারণ করতে হবে, অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে আমরা এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে চাই। আর এই জন্য সমীকরণ এককে বি টু দ্বারা এবং সমীকরণ দুইকে বি ওয়ান দ্বারা গুণ করি, তাহলে ওয়াই এর সহগ সহ ওয়াই দুটি সমীকরণ থেকে কেটে যাবে বা বাদ পড়বে। তাহলে এখন এক নং সমীকরণ যদি আমরা বি টু দ্বারা গুণ করি তাহলে A one B two X plus B one B two Y plus B two zero into B two সমান সমান জিরো। এবং দুই নং সমীকরণকে যদি আমরা বি ওয়ান দ্বারা গুণ করি তাহলে A A two B one X plus A one B one B two Y plus B one C two সমান জিরো ইন্টু বি ওয়ান সমান সমান জিরো। যেহেতু B one B two Y এবং দুই নং সমীকরণ B one B two Y উভয় ধনাত্মক চিহ্ন, এই জন্য বিয়োগ করতে হবে। আমরা চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম, তাহলে B one B two Y এবং নিচের B one B two Y zero বা কাটাকাটি করে বাদ যাবে এবং থাকবে A one B one X minus A two B one X plus B two C one minus B one C two সমান জিরো।
এখন তিন নং থেকে চার নং বিয়োগ করে পাই, অর্থাৎ বিয়োগ আমরা করে ফেলছি অলরেডি। এখন যদি আমরা A one B one X minus A, এখন যদি আমরা A one B one X minus A two B one X থেকে এক্স কমন নিই, তাহলে হবে A one B one A one B two minus A two B one X plus B two C one minus B one C two সমান শূন্য, বা সাইড চেঞ্জ করলে আমরা পাবো A one B two minus A two B one X সমান সমান বাম পাশের বি ওয়ান সি টু ডান পাশে গেলে হবে plus B one C two এবং বাম পাশের plus B two C one ডান পাশে গেলে minus B two C one. তাহলে আমরা লিখতে পারি, ভগ্নাংশ আকারে লিখতে পারি এক্স ওয়ান, এক্সের সাথে গুণন আছে যেহেতু A one B two minus A two B one, এই জন্য আমরা এটা ডান পাশে নিচে দেব, এবং B one C two minus B two C one এটা এক্সের নিচে দেবো। তাহলে আর আর গুণ করলে কিন্তু আমাদের উপরের সমীকরণটি চলে আসবে। এটি পাঁচ নম্বর সমীকরণ। আবার ওয়াইয়ের মান বের করার জন্য এক ও দুই নং সমীকরণ জোট থেকে চলক ওয়াইয়ের মান নির্ণয় করতে চাই, তাই এক ও দুই নং সমীকরণের চলক এক্সকে অপনয়ন বা অপসারণ করতে হবে। আর এর জন্য সমীকরণ এক নংকে এ টু দ্বারা এবং সমীকরণ দুই নংকে এ ওয়ান দ্বারা গুণ করি। তাহলে এক নং সমীকরণকে যদি আমরা এ টু দ্বারা গুণ করি তাহলে পাবো A one A two X plus A two B one Y plus C one A two সমান শূন্য, এবং দুই নং সমীকরণকে এ ওয়ান দ্বারা গুণ করলে পাবো A one A two X plus A one B two Y plus C two A one সমান সমান শূন্য। আমরা ছয় থেকে সাত নং বিয়োগ করলে পাবো এখানে A one A two X এবং minus A one A two X কাটা যাবে, অর্থাৎ শূন্য হয়ে যাবে, এবং থাকবে A two B one Y minus A one B two Y. এখানে ওয়াই কমন নিলে হবে আমার A two B one minus A one B two into Y plus থাকতেছে C one A two minus নিচেরটা মাইনাস হবে C two A one equal to zero. এখন যদি সাইড চেঞ্জ করি আমরা ওয়াই বাম পাশে রাখবো, তাহলে A two B one minus A one B two into Y সমান বাম পাশের সি টু এ ওয়ান ডান পাশে গেলে হবে plus A two C two A one এবং বাম পাশের সি ওয়ান এ টু ডান পাশে গেলে হবে minus A one C two. বা এ পাশে যদি আমরা minus A one B two minus A two B one ইন্টু ওয়াই সমান সমান, এখানে যে আমরা এটা সামনে নিয়ে কমন নিই তাহলে আসবে minus C one A two plus minus minus C two A one, উভয় থেকে মাইনাস চিহ্ন উঠে যায়। এখন আমরা এই সমীকরণটিকে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে চাই, ডান পাশে থাকবে হর আকারে A one B two minus A two B one এবং ওয়াই এর নিচে থাকবে A one A two C one A two minus C two A one. X O Y এর এরূপ সম্পর্ক থেকে আমাদের মান নির্ণয় করার কৌশলকে আর আড়গুণন পদ্ধতি বলা হয়। এখন সমীকরণ পাঁচ ও সমীকরণ আট এর সাথে তুলনা করলে আমরা পাবো X by B one C two minus B two C one সমান Y by C one A two minus C two A one সমান one by A one B two minus A two B one. এভাবেই আড়গুণন পদ্ধতিতে সমাধান করা হয়, যেটি অপনয়ন পদ্ধতি থেকে এই আড়গুণন পদ্ধতি সৃষ্টি হয়েছে। এক্স ওয়াই এর উপরের সম্পর্ক থেকে আমরা লিখতে পারি X by B one C two minus B two C one সমান one by A one B two minus A two B one. তাহলে এক্স সমান সমান আর আর গুণ করলে পাবো, ডান পাশে ঠিকই থাকবে এবং B one C two minus B two C one এটা উপরে চলে যাবে, B one C two minus B two C one, এবং ওয়াই এর মান পাবো আমরা C one A two minus C two A one সমান one by A one B two minus A two B one. যেহেতু তিনটি পক্ষই সমান ছিল, অর্থাৎ বাম পক্ষ, মধ্যপক্ষ এবং ডান পক্ষ সমান ছিল, এই জন্য আমরা এইভাবে আলাদা আলাদাভাবে ভেঙে ভেঙে লিখতে পারি। অতএব ওয়াই সমান সমান C one A two minus C two A one by A one B two minus A two B one. প্রদত্ত সমীকরণ দ্বয়ের সমাধান এক্স ওয়াই এটি হবে। A one X plus B one Y plus C one সমান শূন্য। আর দ্বিতীয় সমীকরণটি হচ্ছে A A two X plus B two Y plus C two সমান শূন্য। উপরের সমীকরণ থেকে আমরা সরাসরি লিখতে পারি X by B one C two minus B two C one সমান Y by C one A two minus C two A one সমান one by A one B two minus A two B one. এটাকে আমরা সংক্ষেপে যদি আমি আমরা মনে রাখতে চাই তাহলে কি করতে হবে, আমরা যখন প্রথমে আমরা আন্ডারলাইন করে এক্স সমান ওয়াই সমান ওয়ান এটা লেখার পরে যখন আমরা এক্সের নিচে গুণ করব তখন এক্সের এই কলামটি অফ থাকবে, এখানে ওয়াইয়ের সহগ বি ওয়ান সি টু অর্থাৎ উপর থেকে উপর থেকে নিচ গুণ করব, আবার মাইনাস চিহ্ন দিয়ে নিচ থেকে উপরে গুণ করব। তাহলে সেই হিসেবে দাঁড়াচ্ছে B one C two minus নিচ থেকে উপরে গেলে বি টু সি ওয়ান। শেষ হলো আমার সি ওয়ানে। এখন ওয়াইয়ের নিচে গুণ করব, এই জন্য মাঝখানের ওয়াইয়ের কলামটা আমাদের এখন অফ থাকবে, তাহলে উপর থেকে নিচে আসবো C one A two C one into A two minus C two into A one.
লেখানো শেষ হলো। এবার আমরা ওয়ানের নিচে গুণ করব, তাহলে আমাদের ধ্রুব অর্থাৎ সি টু এবং সি ওয়ান অফ থাকবে। এ ওয়ান উপর থেকে গুণ করব এ ওয়ান বি টু, আবার নিচ থেকে গুণ করব minus A two B one. এখানে মনে রাখার কৌশলটি দেখানো হয়েছে, উপর থেকে যখন নিচে আসবো আমরা লাল তীর চিহ্ন দিয়ে তখন গুণ হবে এবং নিচ থেকে যখন উপরে গুণ করব তখন মাইনাস চিহ্ন সামনে আসবে। সমস্যা, গাছের চারা রোপণ। প্রতি বছরই সেতুদের স্কুলের সামনের খোলা মাঠে বৃক্ষমেলা বসে। একদিন স্কুল ছুটির পর সেতু ও তার বন্ধু রহিম মেলায় গেল। সেতু তাদের বাড়ির চারপাশের ফাঁকা জায়গায় গাছের চারা রোপণ করার জন্য একজন চারা বিক্রেতার নিকট থেকে তিনশো দশ টাকা দিয়ে চারটি পেয়ারা গাছের চারা এবং পাঁচটি লেবু গাছের চারা ক্রয় করল এবং রহিম একই দরে তিনটি পেয়ারা গাছের চারা এবং দুইটি লেবু গাছের চারা ক্রয় করে বিক্রেতাকে মোট একশো আশি টাকা দিল। একটি পেয়ারা গাছের চারা একটি লেবু গাছের চারার দাম কত? সমাধান, ধরি একটি পেয়ারা গাছের চারার দাম এক্স টাকা এবং একটি লেবু গাছের চারার দাম ওয়াই টাকা। শর্তানুসারে প্রথম শর্তটি হলো যে চারটি পেয়ারা গাছ এবং পাঁচটি লেবু গাছ একত্রে তিনশো দশ টাকা, four x plus five y এ কেনা হচ্ছিল তিনশো দশ টাকা। এবং দ্বিতীয় শর্ত অনুসারে তিনটি পেয়ারা অর্থাৎ থ্রাইস এক্স এবং দুইটি লেবু গাছ অর্থাৎ টোয়াইস ওয়াই যোগফল ইকুয়াল টু একশো আশি। আমরা আড়গুণন পদ্ধতিতে সমীকরণটিকে সমাধান নির্ণয় করতে চাই, সেজন্য এক ও দুই নং সমীকরণ লিখতে পারি, অর্থাৎ ডান পাশটাকে বাম পাশে নিয়ে আসতে হবে, four x plus five y plus তিনশো দশ বাম পাশে মাইনাস তিনশো দশ ইকুয়াল টু সমান সমান শূন্য। এবং দুই নম্বর সমীকরণটি হচ্ছে thrice x plus twice y, ডান পাশ থেকে একশো আশি বাম পাশে আসলে মাইনাস একশো আশি, ডান পাশে হবে শূন্য। তো এখন সমীকরণ দুইটি সমাধানযোগ্যতা যাচাই করে নিই, অর্থাৎ সমীকরণ দ্বয়ের এক্স এর সহগগুলোর অনুপাত হচ্ছে ফোর বাই থ্রি এবং ওয়াই এর সহগগুলোর অনুপাত হচ্ছে ফাইভ বাই টু। এখানে ফোর বাই থ্রি এবং এবং ফাইভ বাই টু সমান নয়, অতএব সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সাধারণ সমাধান আছে। সমীকরণ দ্বয়কে যদি আমরা তাদের আদর্শ আকারে লিখি, অর্থাৎ A one x plus B one y plus C one equal to zero এবং দ্বিতীয় সমীকরণটি A two x plus B two y plus C two সমান জিরো। এখানে এ ওয়ান সমান ফোর, বি ওয়ান সমান ফাইভ, সি ওয়ান সমান তিনশো দশ এবং এ টু সমান থ্রি, বি টু সমান টু এবং সি টু সমান মাইনাস একশো আশি। সেই হিসাবে যে আমরা সমীকরণটি পাই, আমরা এখন যেহেতু এক্সের নিচে গুণ করব এই জন্য এক্সের কলামটাকে আমরা অফ রাখবো এখন। তাহলে এখন উপর থেকে নিচে আসবো, ফাইভ ইন্টু মাইনাস একশো আশি আবার নিচ থেকে যখন উপরে যাবো তখন মাইনাস চিহ্ন দেব, তাহলে ফাইভের নিচে আসছে টু, টু ইন্টু মাইনাস তিনশো দশ, যেহেতু মাইনাস চিহ্ন আছে ব্র্যাকেট দিয়ে গুণ করে রাখবো। আমাদের শেষ শেষ হয়েছে তিনশো দশে। এখন আমরা ওয়াইয়ের নিচে যেহেতু গুণ করব, এক্ষেত্রে ওয়াইয়ের কলামটা আমাদের অফ থাকবে। এখন শেষ হয়েছিল আমাদের তিনশো মাইনাস তিনশো দশে, মাইনাস তিনশো দশ উপর থেকে নিচে গুণ করব, মাইনাস তিনশো দশ ইন্টু থ্রি, আবার নিচ থেকে উপরে যাব সেজন্য একটা মাইনাস চিহ্ন, মাইনাস একশো আশি বাই ফোর, একশো আশি ইন্টু ফোর, ফোর শেষ হয়েছে, এটা মনে রাখতে হবে। এবার আমরা ওয়ানের নিচে গুণ করব, এর জন্য এই ধ্রুব সংখ্যাগুলো অফ থাকবে এখন। তাহলে এবার শুরু করব আমরা ফোর থেকে, যেহেতু আগে গুণনটা ফোরে শেষ হয়েছে, ফোর ইন্টু টু, আবার নিচ থেকে উপরে যাব, তাহলে সেখানে মাইনাস চিহ্ন দেওয়ার পরে থ্রি ইন্টু ফাইভ গুণ হয়ে গেল। এখন আমরা যদি গুণ করি মাইনাস একশো আশি এবং ফাইভ গুণ করলে হবে মাইনাস নাইন হান্ড্রেড অর্থাৎ নয়শো। এখন তারপরে টু এবং মাইনাস তিনশো দশ গুণ করলে প্লাস ছয়শো বিশ সমান ওয়াই নিচে মাইনাস তিনশো দশ গুণন তিন, তাহলে মাইনাস নয়শো তিরিশ মাইনাস প্লাস একশো আশি গুণন চার সাতশো বিশ সমান চার দুগুণ আট মাইনাস তিন পাঁচ পনেরো। তাহলে এখন নিচে বা এখানে আমরা এই লাইনটাতে যখন আসি তাহলে দেখা যাচ্ছে যে এক্স মাইনাস নয়শো থেকে প্লাস ছয়শো বিশ যোগ করলে হবে মাইনাস দুশো আশি, এখানে মাইনাস নয়শো ত্রিশ প্লাস সাতশো বিশ ইকুয়াল হচ্ছে মাইনাস দুশো দশ এবং এইট মাইনাস ফিফটিন অর্থাৎ ফিফটিন থেকে আট বিয়োগ করলে হচ্ছে মাইনাস সেভেন। এখন উভয় পক্ষকে আমরা মাইনাস সেভেন দ্বারা যদি গুণ করি অথবা উভয় পক্ষের হরকে আমরা মাইনাস সেভেন দ্বারা ভাগ করি তাহলে পাবো এক্স সাত চল্লিশে হচ্ছে দুশো আশি সমান ওয়াই বাই তার নিচে হবে মাইনাস দুশো দশকে মাইনাস সেভেন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হবে তিরিশ এবং নিচের মাইনাস সেভেনকে মাইনাস সেভেন দ্বারা ভাগ করলে হবে ওয়ান। তিনটি পক্ষের সমান এক্স বাই ফোরটি সমান ওয়াই বাই থার্টি সমান ওয়ান বাই ওয়ান, অতএব এক্স বাই ফোরটি সমান ওয়ান বাই ওয়ান আর আর গুণ করলে আমরা পাবো এক্স সমান ফোরটি, আবার ওয়াই বাই থার্টি সমান সমান ওয়ান বাই ওয়ান আর আর গুণ করলে পাবো ওয়াই সমান থার্টি। অতএব একটি পেয়ারা গাছের দাম চল্লিশ টাকা এবং একটি লেবু গাছের দাম তিরিশ টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ নিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।